আজকে তৈরি করছি মিষ্টি দই। মিষ্টি দই কিন্তু অনেকেই মনে করেন যে বাড়িতে তৈরি করা ভীষণই শক্ত, কিন্তু খেতে আমরা সকলেই খুব ভালোবাসি। আর মিষ্টি দই বেশিরভাগ কিন্তু আমরা বাইরে থেকে কিনে আনি। তো আজকে কিভাবে বাড়িতে সহজভাবে মিষ্টি দই বসানো যায় আর সেটা কিন্তু একদমই জল কাটবে না, সেইভাবেই তৈরি করব। চলুন দেখে নিই, আর পুরো রেসিপিটা দেখবেন। ছোটোখাটো অনেক টিপস রয়েছে যেগুলো আপনাদের পারফেক্ট মিষ্টি দই তৈরি করতে সাহায্য করবে। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, মানে 500 ml এর দুখানা আমি দুধের প্যাকেট নিয়েছি। দুধের প্যাকেটগুলোকে আমি কেটে নিয়ে আমি দুধটাকে একটু জাল দিতে বসিয়েছি। আর দুধটাকে প্রথমে একটু ফুটিয়ে একটু ঘন করে নেব। দুধটাকে ফুটিয়ে যতক্ষণ না ভালো করে ঘন করা যাচ্ছে ততক্ষণ কিন্তু দুধটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে কমিয়ে এটাকে কিন্তু বেশ মিনিট 10 সময় ধরে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধ ভালো করে না ফোটানো হলে কিন্তু দই পারফেক্ট কিন্তু বসবে না। প্রথমে আমি দেখুন এই দুধটার থেকে আমি কয়েকটা হাতা দুধ তুলে রাখছি। প্রায় 3-4 হাতার মতো দুধ আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এই দুধটাকে একদম বেশ ক্ষীরের মতো করে যদি জাল দিয়ে নেওয়া যায়, দুধটা কিন্তু দইটা খেতে বেশ ভালো হয়। এবার এদিকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। টক দই আমি 4 থেকে 5 টেবিল চামচের মতো টক দই একটা ছাঁকনির মধ্যে নিলাম। ছাঁকনির মধ্যে নেওয়ার কারণ হচ্ছে টক দইটাকে বেশ কিছুক্ষণ ধরে এরকমভাবে ছাঁকনিতে ছেঁকে নিলে এটা একটা হাংকাট তৈরি হয়ে যাবে, মানে জল ছাড়া টক দই। আর এটাই কিন্তু দরকার, সেটা মিনিমাম অন্তত আধ ঘন্টা এটাকে জলটা ঝরিয়ে রাখতে হবে। এবার যে দুধটা আমি রেখেছিলাম বাটির মধ্যে, তার মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা গুঁড়ো দুধ। এখানে প্রায় 2 টেবিল চামচ গুঁড়ো দুধ রয়েছে। গুঁড়ো দুধটা আর একটু বেশি দিতে পারেন, আমি 2 টেবিল চামচ দিলাম। এবার গুঁড়ো দুধটাকে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে দুধটাকে মিশিয়ে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি শুধু কড়াইটা বসিয়ে এর মধ্যে 4 টেবিল চামচ চিনি দিচ্ছি। সামান্য একটু জল দেব, দিয়ে এবার চিনিটাকে ক্যারামেল হতে বসাবো। এবার আস্তে আস্তে চিনিটা একটু সময় লাগবে, 5-7 মিনিট মতো কিন্তু সময় লাগবে। চিনি আস্তে আস্তে গলবে, তারপরে চিনিটাকে পুড়ে একটা ক্যারামেল হবে। চিনি দেখুন ফুটতে শুরু করেছে আর আস্তে আস্তে একটা কালারও আসতে শুরু করেছে। দেখুন চিনিটা কিন্তু একদম গলে গিয়ে আস্তে আস্তে চিনিটা ক্যারামেল হতে শুরু করেছে। আর জলটা কিন্তু চিনির মধ্যে কয়েক চামচ দেবেন, খুব বেশি কিন্তু জলের দেবেন না। দেখুন সুন্দর চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে গেছে।
এবার এর মধ্যে যে জাল দেওয়া দুধটাকে আস্তে আস্তে ঢালতে শুরু করব। আর এই ঢালতে থাকবো আর আস্তে আস্তে মেশাতে থাকবো। এই চিনির ক্যারামেলটা আস্তে আস্তে কিন্তু এই দুধের সাথে মিশে যাবে আর একটা খুব সুন্দর রং চলে আসবে। আর খুব যদি ব্রাউন করতে চান তাহলে কিন্তু তা আরও একটু ক্যারামেলটা বেশিক্ষণ রাখবেন, মানে একটু বেশি লাল দই যারা পছন্দ করেন তাদের ক্ষেত্রে বলছি, তাতে কিন্তু আরেকটু ক্যারামেলটা বেশিক্ষণ রাখবেন। পুরো দুধটা একসাথে দেবেন না, দুবারে দুধটা দেবেন। প্রথমে দুধটা দিয়ে আগে ক্যারামেলটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেওয়ার পর সেকেন্ড টাইম আমি পুরো দুধটা দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও কিছুক্ষণ একটু ফুটতে দেব।
দুধটাকে ভালো করে ক্যারামেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার যে গুঁড়ো দুধটা আমি মিশিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো দুধটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। গুঁড়ো দুধে দিলে একটু ঘন হয় আর টেস্টটাও বেশ ভালো আসে, সেই জন্য ভালো করে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টি দইতে যতটা পরিমাণ চিনি খাবেন সেই অনুযায়ী দেবেন, কারণ আমি ক্যারামেল যখন করেছি তখন কিছুটা চিনি দেওয়া রয়েছে, এই জন্য আমি এখন 3 টেবিল চামচের মতো চিনি অ্যাড করলাম। এবার এই জল ঝরানো টক দইটা একটা বাটির মধ্যে নিয়ে এবার এটাকে টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন কোনো ছানা কাটার মতো না থাকে। একদম ক্রিমের মতো করে দইটাকে ফেটিয়ে নিয়েছি। এদিকে দেখুন দুধটা বেশ ভালো মতো ফুটে উঠেছে। আর যেহেতু চিনি দিয়েছি, চিনি দেওয়ার কারণে কিন্তু দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে আস্তে আস্তে চিনিটা দেওয়ার ফলে একটু দুধটা তরল হয়ে যায়, সেজন্য একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার দেখুন একটা পাত্রর মধ্যে যে আমি নিয়ে নিচ্ছি, মিক্সিং একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ফেটানো দইটা নিয়ে নিলাম। ফেটানো দইটা নিয়ে ভালো করে আবারও একটু ফেটিয়ে নেব। এদিকে আমি দুধটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। মোটামুটি দুধটা ফুটে যাওয়ার পর আমি ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। একটু একদম ঠান্ডা না, এরকম আঙুল দেওয়া যাবে, শোয়া যাবে, সেরকমভাবে দুধটাকে তৈরি করে নিয়েছি। এবার এই দুধটা একটু একটু করে আমি দইয়ের মধ্যে মেশাবো আর ভালো করে এটাকে ফেটাতে থাকবো। একদম গরম দুধ যদি দইয়ের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু দই একদম ছানা কেটে যাবে, সেটা দইয়ের ফর্মে আসবে না। সেই জন্য ঈষদুষ্ণ দুধটা যেন থাকে সেই অনুযায়ী দিতে হবে। আর আবার একদম ঠান্ডা করে ফেলবেন না, সেটাতেও কিন্তু দই ভালো করে বসবে না। এবার ভালো করে আমি এটা দিয়ে ঘেটে দিচ্ছি আর দইটার সাথে ভালো করে দুধটাকে মিশিয়ে দিচ্ছি।
দুধের এই মিশ্রণটাকে ভালো করে তৈরি করা হয়ে গেছে। আমি দই বসানোর জন্য একটা হাঁড়ি নিয়েছি, মাটির হাঁড়ি। এটা কিন্তু যে কোনো মিষ্টির দোকানে মিষ্টি আনলে কিংবা দই কিনে আনলে পাওয়া যায়, কিংবা দশকর্মার দোকানেও কিন্তু আপনারা এরকম মাটির হাঁড়ি পেয়ে যাবেন। মাটির হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি আমি দইটা, যাতে খুব ভালো করে বসে। এছাড়াও আপনারা স্টিলের বাটি কিংবা কাচের বাটিতেও কিন্তু দই বসাতে পারেন। আর ছিল আমার কাছে একটা মিষ্টির ভাঁড়। মিষ্টি রসগোল্লা দিলে যেরকম একটা ভাঁড় থাকে, সেই ভাঁড়ের মধ্যেও আমি ভাঁড়টাকে রেখে দিয়েছিলাম দই বসানোর জন্য। আমি এই ভাঁড়ের মধ্যেও কিছুটা দুধ নিয়ে নিলাম, এটাতেও কিন্তু সুন্দরভাবে দইটা বসে যাবে। আর এগুলোকে দিয়ে আমি একটা ঢাকা দিয়ে, এখন যেহেতু প্রচণ্ড একটা গরম চলছে এই জন্য আর কোনোভাবে টাওয়েল জড়ানো বা কোনো হিট জায়গায় রাখার দরকার নেই, এমনি রান্নাঘরে রেখে দিলেই কিন্তু এটা মোটামুটি ওভারনাইট রাখলে দইটা সুন্দরভাবে বসে যায়। অনেক সময় 3-4 ঘন্টা পরেও কিন্তু দই বসে যায়, তবে আমার মনে হয় একটু ভালোভাবে দই বসাতে গেলে একটা রাত্রির প্রয়োজন হয়। দেখুন আমি পরের দিন সকালে দইটা খুলে দেখাচ্ছি, সুন্দরভাবে দইটা কিন্তু বসে গেছে। আবার যে ভাঁড়টাতে বসিয়েছিলাম এটাও দেখুন, ওই ভাঁড়টাও কিন্তু একদম সুন্দরভাবে বসে গেছে। তাছাড়া আমি কিছু প্লাস্টিকের কাপ ছিল, সেই কাপের মধ্যেও দই বসিয়ে রেখেছিলাম, দেখুন সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে দইগুলো বসে গেছে। এবার দইটাকে একটু কেটে দেখাচ্ছি, দেখুন দইটা কি সুন্দরভাবে বসেছে। তবে আমি কিন্তু খুব বেশি লাল দইটা পছন্দ করি না, সেই জন্য হালকা ব্রাউন কালারের রেখেছি।